নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবারও চলে এলাম তারকেশ্বর টু বিষ্ণুপুরের কারেন্ট আপডেট নিয়ে। তো আজকে এই যে কত বলুন তো, হ্যাঁ আজকে এলাম সেই এখান পর্যন্ত লাস্ট আপডেট দিয়েছিলাম Kamarpukur থেকে, মানে হতে Kamarpukur স্টেশন পর্যন্ত। তারপর বলেছিলাম যে পরের অংশের ভিডিও দেখাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে এসেছি এই কদিন যা এরপর আষাঢ় মাস পড়ে গেছে এবং শ্রাবণ মাস কিছুদিনের মধ্যেই লাগাতার বর্ষাকাল চলবে এবং কাজও বন্ধ হয়ে গেছে। সেরমভাবে কাজ বলতে হচ্ছে মাটি ফেলার কাজ সম্পূর্ণভাবে বন্ধ এবং এখন যে কাজ সব কাজ চলছে আন্ডার পাসিং, আন্ডার ওয়াটার পাসিংয়ের কাজ বাজ চলছে। আমি এখন আছি বর্তমানে পশ্চিম অমরপুরের নদী খালের কাছে। তো নদী খালের কাছে এসে আমি আজকের আপডেট তুলে ধরবো। আজকের যেহেতু হেঁটে হেঁটে আসা যাবে না, কারণ চারদিকে কাদা এবং পরিস্থিতি খুবই খারাপ। চলুন তাহলে আজকের ভিডিও সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর যারা নতুন এজেন্ট অবশ্যই একটু করে লাইক করে যাবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অনেকেই আমাদের লোকাল বন্ধুবান্ধবরা ভিডিও দেখছেন এবং সাবস্ক্রাইব করছেন নি এবং লাইকও করছেন নি, তো তা যাই তাদেরকে বলবো অবশ্যই একটু করে লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন আজকের আপডেট দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আজকে ধামাকাদার আপডেট হবে, কেউ একটু স্কিপ করবেন না এবং সম্পূর্ণ দেখতে থাকবেন ভিডিওটি। আর যারা নতুন এজেন্ট অবশ্যই একটু করে লাইক করে দিন এবং সঙ্গে থাকুন। আর আগের ভিডিওগুলোতে খুবই সুন্দর সুন্দর সাপোর্ট করছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. তো চলুন আপডেট দেখতে থাকুন। দেখুন কাজ বাজ চলছে, আমি এখন জুমের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কাজ। ওই দেখুন দূরে লক্ষ্য করতে পারছেন নাকি বুঝতে পারছি না, ওই দূরে চলছে কিন্তু ফার্স্ট আন্ডার পাসিং, মানে ফার্স্ট আন্ডার ওয়াটার পাসিং, যেটাই আমি প্রথম তুলে ধরেছিলাম যখন খনন হচ্ছিলো। পরপর লাগাতার কিন্তু চারটে এখানে আন্ডার পাসিং রয়েছে, আন্ডার ওয়াটার পাসিং। সেই আন্ডার পাসিংয়ের মধ্যে ফার্স্ট আন্ডার ওয়াটার পাসিং যেটি কার্য ছিল সেটা ছাদ ঢালাই ছাদ ঢালাই চলছে আজকে। তো আমি যেতে পারছি না, কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন চারিদিকের অবস্থা, এই হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনের অবস্থা এবং আন্ডারপাসিংয়ের কাজবাজ চলছে। মাটি সম্পূর্ণ ফেলা বন্ধ এবং লাগাতার আড়াই মাস থেকে তিন মাস তো মাটি ফেলা বন্ধই থাকবে, কারণ কাজ আবারও পেঁচিয়ে গেল। আপনাদেরকে বলছিলাম ছাব্বিশে রমরমিয়ে ট্রেন চলবে, তো দেখা যাক বন্ধুরা কী কতটা কী কাজবাজ হয়। আর ওই দূরে দেখা যাচ্ছে পাবলিক স্কুল, দূরে আপনারা লক্ষ্য করতে পারছেন পাবলিক স্কুল তালগাছের মাঝেই। আর এই দেখুন চারিদিকে তালগাছ পরিবেশ, একটি সৌন্দর্য পরিবেশ গ্রামের, প্রচুর গরু ছাগল মানুষজন এইছেন। তা আর এই হচ্ছে রেলের জায়গা, যেগুলি ইস্টার্ন রেলের জায়গা সব কিন্তু ফাঁকাই পড়ে আছে নদী খালের পাশে। ওইদিকে রয়েছে নদী খাল, মানে খাল বা নদী বলতে পারেন। তো যাই হোক, এই হচ্ছে চারিদিকের অবস্থা। আর এখন আমি আছি নদী খালে পাড়ে। এই দিকটা কিন্তু সম্পূর্ণভাবে ডুবে গেছিলো, অনেকটাই জল কমে জল কমেছে। আর চারিদিকে নিচু নিচু জমিগুলোতে এই দেখতে পাচ্ছেন নিচু জমিতে কিন্তু জল জমে আছে। আর ইস্টার্ন রেলের এই যে মাপের জায়গা, সে মাপ পর্যন্ত দেখা যাচ্ছে। ওই দেখুন দূরে একটি দেওয়া আছে, ওই যে ওই একটা আর এই একটা, এই হচ্ছে রেলের মাপ সম্পূর্ণভাবে। আর এই হচ্ছে দূরে আন্ডারপাসিংয়ের কাজ বাজ চলছে। তো আমি যেহেতু যেতে পারছি না, তাই আমি এখন এই দিকে সরাসরি যাব, কিন্তু যেহেতু হেঁটেও যাওয়া যাবে না এবং কোনো রকম মাটিও ফেলা হয়নি, তাই আমি এই দিক থেকে রাস্তায় রাস্তায় গিয়ে একবার দেখা হচ্ছে আপনাদের হলদির হলদির মাঠে গিয়ে। আর ওই দূরে দেখা যাচ্ছে মাতৃধাম, ওই যে দেখুন ক্যামেরা হয়তো অতটা বুঝতে পারছেন নাকি আমরা জানি না। তো চলুন বেশি কথা বাড়াবো না, সঙ্গে থাকুন আপডেট। আর এই হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনের অবস্থা। আমি এখন আছি পশ্চিম অমরপুর, ওই হচ্ছে দূরে পশ্চিম অমরপুরের পাড়া, আর এই হচ্ছে নদীখাল, নদীখাল পাড়াতে আমি এখন দাঁড়িয়ে আছি। সঙ্গে থাকুন, এইদিকে সোজা চলে গেলে পুকুরিয়া যাচ্ছে। তো চলুন আমি এখন যাই, সোজা গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে কিন্তু হলদির মাঠে গিয়ে। দেখুন এসে পৌঁছে গেলাম কিন্তু ইতিমধ্যে আমি সেই হলদির পোলের কাছে, এই জিপটে এবং সাতবেরিয়া যাওয়ার রাস্তাতে। আর রাস্তা ছিল ওইদিকে, রাস্তা ঘুরিয়ে দিয়ে এখন সে বিশাল আকার গার্ডার ব্রিজ হবে, তো এই গার্ডার ব্রিজের কাজ বাজ চলছে দেখতে পাচ্ছেন। ওই দূরে দেখতে পাচ্ছেন গার্ডার ব্রিজের কাজ বাজ চলছে, ওই যে সে বিশাল আকার গার্ডার ব্রিজ হবে। আর তারই দেখতে পাচ্ছেন এই যে দেখুন গার্ডার ব্রিজ হবে। সে আমরা আমাদেরকে বলেছিলাম যে বিশাল আকার গার্ডার ব্রিজ, সেই গার্ডার ব্রিজটা কিন্তু এখান থেকে এত অবধি লং বা তারও ডবল কিন্তু দেখতে পাচ্ছেন, এর থেকেও ডবল হবে অনেকটা দূর পর্যন্ত। তাই আপনাদেরকে যতটা পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি, রোদের কারণ ভোর দুপুর প্রচণ্ড রোদ, তবুও যতটা পাচ্ছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর রাস্তা কিন্তু এই এই সাইড দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে মেন রাস্তাটা, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে চারিদিকের পরিবেশ। বর্তমানে কিন্তু সম্পূর্ণভাবে কাজ বন্ধ আছে, যেহেতু বর্ষাকাল চলবে এবার কাজ বন্ধ থাকবে, শুধু আন্ডারপাসিং এবং গার্ডার ব্রিজের কাজবাজগুলি চলবে। যেহেতু বর্ষাকালে পুরো জল ভর্তি হয়ে গেলো, জল কমছে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে জল খালে গিয়ে নামছে, সেই লাইন করে দেওয়া হয়েছে। এই চারিদিকে কিন্তু মাঠের জল এবং খালের যেসব জায়গাগুলি জল জমেছিল দেখতে পাচ্ছেন, চারিদিকে জল কিন্তু ক্রমশ কিন্তু খালে গিয়ে পড়ছে। বর্ষাকাল চলেইছে, তার কারণে কোনো রকম হয়তো আর সেভাবে কাজ হবে না। চলুন হলদির মাঠে আমি এখন আছি, প্রপার হলদির মাঠে। ওই সামনে যাবো, জেসিবি করে কিছু একটা কাজ চলছে, আপনারা হয়তো এতক্ষণ লক্ষ্য করেছেন দূর থেকে, কিন্তু যেতে পারবো না হয়তো। হলদির মাঠে যাই, মানে হলদির মাঠে প্রপার হলদির মাঠ, সেইদিকে মাটির লেভেলটা বেড়েছে এবং আন্ডারপাসিংয়ের ক্রমশ কাজবাজ চলছে, সেটাই দেখাবো আপনাদেরকে। চলুন তাহলে সেখানে গিয়ে দেখানো যাক। দেখুন হলদির মাঠে এসে প্রপার হলদির মাঠে এসে হাজির হলাম। আর একটু চমক দেখাচ্ছি আপনাদেরকে কিছু কিছুক্ষণের মধ্যেই। আপনারা হয়তো অনেক অন্যজনের ভিডিওতে দেখেছেন নাকি আমার ঠিক মনে পড়ছে না, তো সময়ের অভাবে অনেক দিন ধরে আসা হচ্ছিলো না। দেখুন এই জায়গাটি ছিল মাটির লেভেলটা অনেক নিচু ছিল, পরবর্তীকালে বর্ষার আগে কিন্তু এখানটি মাটি ভরাট কমপ্লিট হয়ে গেছিলো। এবং একটু আপনাদেরকে চমক দেখাবো, সঙ্গে থাকুন, একটা ধামাকাদার আপডেট দেখাচ্ছি আপনাদেরকে, সকলের সঙ্গে থাকবেন। আর সবাইকে বলে দিয়ে একটু দরকার আছে একটা ব্যাড নিউজ, যে আমি যে এত খাটি, এত কিছু আপনাদের জন্য আপডেট দেখায়, সাইকেলে চেপে করি, একটা পারিশ্রমিক তো আমাকে ইউটিউব থেকে দেয়, তো সেটাই আমার ডিমনিটাইজেশন হয়ে গেছে চ্যানেল, তার কারণে কিন্তু আমি কোনো রকম পেমেন্ট পাচ্ছি না বা পেমেন্ট পাইনি। হ্যাঁ, সবে মনিটাইজেশন মনিটাইজেশন কমপ্লিট করেছিলাম, তো কোনো কারণের জন্যে ডিমনিটাইজেশন হয়ে গেছে চ্যানেলটি। তো আমরা তবুও আমাদের জন্য ভিডিও আনি, কিন্তু অনেক বন্ধু আছেন যারা কন্টিনিউ ভিডিও দেখেন, কিন্তু একটি করে লাইক এবং একটি করে সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা, কারণ আপনাদের জন্য হেঁটে হেঁটে আমার আওয়াজ শুনে বুঝতেই পারছেন বর্তমানে কতটা কষ্ট হচ্ছে। তবুও এখন বাজছে কিন্তু প্রায় তিনটে বাজতে পাঁচ মিনিট দেরি আছে, তবুও আপনাদেরকে ধামাকাদার আপডেট নিয়ে হাজির হয়েছি কিন্তু হলদির মাঠেতে।
চারিদিকে কিন্তু মানে চাষিদের ধান কেটে নিয়েছে অনেকে এই জলেতে, এই সেই এগুলি হচ্ছে অনেক জলা জমি, যার কারণে কিন্তু বহুত দিন এইখানটায় জট হয়ে পড়েছিল। তো আমি যতটা আজকে দেখতে পেলাম বন্ধুরা, বর্ষাকাল যদি কিছুদিনে যদি থেমে থাকে, প্রায় হাতে গোনা পনেরো থেকে কুড়ি দিন যদি থামে, তাহলে মনে হয় না মাটি ফেলাটা আর হবে। মাটি ফেলা না হলেও আন্ডারপাসিংয়ের কাজগুলো কিন্তু কন্টিনিউ চলছে। আমি আর যাচ্ছি না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন দূর থেকেই যে দেখুন কত সুন্দর সেই আন্ডারপাসিং, মানে ফার্স্ট হলদির মাঠের যে আন্ডারপাসিংটি আপনাদের তৈরি হচ্ছিলো সেটি দেখুন অনেকটাই কাজ হয়েছে। আমি দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ সময়ের অভাব প্রচুর বন্ধুরা। কারণ এরপর আমি আজকের ভিডিও কিন্তু পশ্চিম অমরপুর থেকে একদম জয়রামবাটি প্ল্যাটফর্ম পর্যন্ত, তো যতটা পাচ্ছি দেখুন দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। অন্যদিন ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করুন, সময়ের অভাব প্রচুর। কারণ এরপর আমাকে এখান থেকে ভিডিও করে হ্যাঁ দুপুরে খাবার খাওয়া হয়নি, মানে হ্যাঁ দুপুরে কিন্তু যে ভাত, সে ভাতও এখনও খাওয়া হয়নি। তো কাজ সেরেই আমি কিন্তু আমার যেই কাজ করি সেই কাজ সেরেই কিন্তু হ্যাঁ দুপুরবেলা বেরিয়েছি ভিডিও করতে। এরপর গিয়ে বাড়ি গিয়ে খেয়ে দিয়ে আবার ডিউটি বেরিয়ে যেতে হবে বন্ধুরা। তো চলুন আপনাদেরকে একটু এক ঝলক দেখানো হয়ে গেল, যেটি বলছিলাম যে ধামাকাদার একটা জিনিস দেখাবো, তো সেটা দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে বলে দিলাম যে ওই দূরে দেখতে পাচ্ছেন মাতৃধাম, তার পাশে কিন্তু মেঘের অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছি। তো যাই হোক, তবুও আপনাদের জন্য ধামাকাদার আপডেট নিয়ে হাজির হবো। তো যারা এখনও বন্ধুরা লাইক করলেননি, অবশ্যই একটু লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এভাবে নতুন নতুন আপডেট পেতে। তো দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু এই ফার্স্ট হলদির মাঠের আন্ডারপাসিংয়ের কাজ হয়েছে এবং সাইড বর্ডারিংয়ের কাজ চলছে। ওই দূর থেকে আপনাদেরকে যতটা পাচ্ছি ক্লিয়ার করছি, ওই দূরেও কিন্তু চলছে ডবল কিন্তু আন্ডার ওয়াটার পাসিংয়ের কাজ। তো চলুন ধামাকাদার আপডেটটা আমি সামনে গিয়ে দেখাই আপনাদেরকে যে কী ধামাকাদার আপডেট। দেখুন আমি আপনাদেরকে যেটা বলছিলাম, এখন আমার মুখের দিকে দেখে বুঝতে পারছেন মানে কতটা ঘেমে গেছে এবং প্রচণ্ড পরিমাণে রোদ। তবু এই রোদ জল বর্ষা সহ্য করেও কিন্তু এই বর্ষাকালে আপনাদের জন্য ভিডিও আনবো এবং আনতে থাকছি কন্টিনিউ যেদিন সময় পাচ্ছি। চ্যানেলে প্রায় দু সপ্তাহ হয়ে গেছে কোনো রকম ভিডিও আসছে না। ভাবলাম যে আজকে একটু কাজ, সকালকে ছুটি হয়েছে, যে কাজ করি আমি। তা আর যেটা বলছিলাম, আমার চ্যানেল কিন্তু সম্পূর্ণভাবে ডিমনিটাইজেশন হয়ে গেছে এবং কোনো রকম ইনকাম নেই। প্রায় আজ থেকে সাত থেকে ছটা ভিডিও কোনো রকম ইনকাম নেই, বা কোনো ভিডিওতে আপনারা অ্যাড পাবেন নি। দেখবেন যেগুলি অ্যাড আসে যেহেতু, সেগুলো হয়তো কোম্পানি নিজের প্রমোশন এবং নিজের অ্যাডভার্টাইজমেন্ট দেখায়, কিন্তু আমার চ্যানেল কিন্তু সম্পূর্ণভাবে ডিমনিটাইজেশন হয়েছে। তো আমি কোনো রকম বিনা পারিশ্রমিক কিন্তু আপনাদের এই প্রথম থেকে কাজবাজ করেইছি, যেহেতু আমার টাকার দিকে লোভ নেই, তবুও এত খাটি, তাই একটা পারিশ্রমিক তো খুবই দরকার। তো যাই হোক, আপনাদেরকে জানালাম। আর একটা কথা বলি, যারা আমার এখনও ভিডিওটি দেখছেন, কেউ যদি আপনার দোকান বা কোনো বিজনেস অ্যাড দিতে চান, বিজনেসের অ্যাড দিতে চান বা অ্যাড দিতে চান আমার চ্যানেলের মাধ্যম থেকে, তাহলে অবশ্যই নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার বা এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই তাদের আপডেটটা দেখাই। আর পুরো একদম আজকে জয়রামবাটি প্ল্যাটফর্ম পর্যন্ত দেখাবো এবং ধামাকাদার আপডেট। আমি অনেকদিন পরেই এলাম, তাই মানে কিছু বলার নেই।
তো চলুন ধামাকাদার আপডেটটা এখন দেখুন, রোদের কারণে হয়তো অতটা স্পষ্ট এসছে নাকি আমি বুঝতে পারছি না। তো যাই হোক, ডিসপ্লে লাইট কমছে আর বাড়ছে। আর আপনাদেরকে দেখাতে পাচ্ছি সেই জায়গায় যেখানে কিন্তু চাষি এই এই জায়গাটি ছিল, কিন্তু চাষি কিন্তু দাম পাচ্ছিল না গত সাত থেকে আট মাস বা তারও বেশি, এক বছর করা হয়ে গেছিলো। আর এই দেখতে পাচ্ছেন গাড়ি পেয়ে যাচ্ছে, এই হচ্ছে গার্ডার ব্রিজের মেটেরিয়াল, যেগুলি আজ থেকে আট মাস আগে কিন্তু পড়ে গেছিলো, যখন জিরো লেভেল ছিল মাটির। জিরো লেভেল বলতে মানে অনেকটাই মাটির লেভেল নিচু ছিল, তখন মাটির লেভেল ছিল কুড়ি লেয়ার, কুড়ি লেয়ার যখন মাটি ছিল তখন কিন্তু এই মেটেরিয়াল কিন্তু গাড়ি করে ফেলে দিয়েছিল। আর দেখতে পাচ্ছেন দুপাশে একটা মিনি গার্ডার ব্রিজ হবে, তার কারণে কিন্তু এইদিকে কাজবাজ চলছে। আপনাদেরকে যেটা বললাম যে মাটি ফেলা কাজ কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। যদি বর্ষা থামে তখন আবারও মাটি ফেলে কমপ্লিট করে, বেশি কাজ দেরি নেই। আর আপনাদেরকে বলছি ছাব্বিশে চলবে তো অবশ্যই চলবে, যদি বর্ষা যদি ঠিকমতো না যদি না হয়, যেহেতু বর্ষাকাল অবশ্যই বর্ষা হবে। আর দেখতে পাচ্ছেন মিনি একটি গার্ডার ব্রিজের কাজবাজ চলছে সামনেতেই, দেখুন সামনেতে মিনি একটা গার্ডার ব্রিজের কাজবাজ চলছে। মোবাইলও প্রচুর গরম হচ্ছে। চলুন আমি এখন ট্রেন রাস্তা ধরে ধরেই যাবো এখন সামনের দিকে। আর গার্ডার ব্রিজের মেঝে ঢালাই কমপ্লিট হয়েছে, আর এদিকে কিন্তু মেঝে ঢালাইটা কমপ্লিট হয়েছে, দেখাতে পাচ্ছি আপনাদেরকে এখন। তো চলুন এখন সামনে দিয়ে আমি এখন এগিয়ে যাব। জায়গাটি কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু মাটির লেভেলটি অনেকটি নিচু ছিল এবং মাটির লেভেল অনেকটাই এদিকে বেড়ে গেছে এই গার্ডার ব্রিজ পর্যন্তই। আর সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন যেখানে যেখানে জল জমা যায় সেখানে সেখানে কিন্তু জেসিবি করে জল জলকে বার করে মাঠের দিকে ফেলে দেওয়া হচ্ছে, এবং যাতে কাজ যাতে আটকে না আটকায় সেই জন্য কিন্তু শুকনো মাটি কিন্তু নিচে থেকে বার করার চেষ্টা করছে, রসা মাটি যাতে তুলে সামনে দিয়ে বার। চলুন আমি এখন তাহলে কন্টিনিউ পুরো সঙ্গে করে যাবো, আপনাদেরকে দেখাই যে মাটির লেভেলটা কতটা বেড়েছে। সাইকেল চালাতে পারবো কি জানি না। এখন আপনাদেরকে দেখাতে পাচ্ছি এই নিচু জায়গাটা কিন্তু সম্পূর্ণভাবে মাটির লেভেল কম ছিল। এই দেখতে পাচ্ছেন অবস্থা, দেখতে পাচ্ছেন, তার মধ্যেও এক হাতে সাইকেল চালিয়ে দেখাতে পাচ্ছি আপনাদেরকে এখন। এই মাটির লেভেল কিন্তু সম্পূর্ণভাবে অল্প ছিল, মাটির লেভেলটা অনেকটাই বেড়েছে। এইদিকে বর্ষার আগে মাটি পড়ে গেছিলো, যেহেতু আমাকে অনেক দিন আসেনি এইদিকে, কতদিন আসেনি আপনারা কমেন্ট করে জানাবেন যে এইদিকে আপডেট আমি কতদিন দিইনি। এটা হচ্ছে প্রপার হলদির এবং জিপটের মাঠের মধ্যে পড়ছে এই জায়গাটি। ওইদিকে হচ্ছে হলদির মাঠ, হলদির মাঠ পেরিয়ে আমি কিন্তু সোজা ক্রমশ কিন্তু জয়রামবাটির দিকে যাচ্ছি এবং প্ল্যাটফর্মের দিকে, জয়রামবাটি প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি এখন। হ্যাঁ, কোয়ালিটি কতটা আসছে আপনারা জানাবেন, যেহেতু একটু কালচে ভাব দেখাচ্ছে ডিসপ্লেতে। আর এই দেখুন এই আন্ডার আন্ডার ওয়াটার পাসিংটির কিন্তু কাজ চলছিল, সেটা কাজ কমপ্লিট হয়ে কিন্তু মাটি ভরাটও হয়ে গেছে। মানে বুঝতে পারছেন কতদিন আমি এসিনি এইদিকে, বহুত দিন বহুত দিন এসিনি। দেখতে পাচ্ছি বহু কাজ হয়েছে। এই আন্ডার পাসিংটি কিন্তু কাজ বাজ চলছিল তখন। আর দেখুন আন্ডার পাসিং কিন্তু মাটি ভরাট হয়ে গেছে, মানে অনেক দিনই আসা হয়নি। এইদিকে কাজও কিন্তু জোর কদমে কাজ বাজ চলছিল। দেখতে পাচ্ছেন চারিদিকে আন্ডার পাসিংয়ের নিচে কী অবস্থা, সাইড বর্ডারেও কাজ হয়ে গেছে, যে গার্ডার ওয়াল, ট্রেনিং ওয়ালেরও কাজবাজ বাকি আছে। এইদিকে ট্রেনিং ওয়ালের কাজবাজ এই সময় চলবে বর্ষাকালের টাইমটাতেই। দূরেই হচ্ছে আমুল আমুল ফ্যাক্টরি, আমুল দুধ ফ্যাক্টরি। আর rail লাইনের উপরে কিন্তু চাষিরা নিজেদের তিল আদায় করছে। আপনাদের ওখানে কী পরিস্থিতি সেটা জানাবেন কমেন্টের মাধ্যমে, যে আপনাদের ওখানে তিল আদায় করতে আদায় করলেন কি করলেন নি। আজকের ডেট আমি বলছি না, অনেকে আবার বলবেন এই ডেটের এই ডেটের ভিডিও এই ডেটে ছাড়লেন। তো বেশি কথা বলাবো না, তিনটে প্রায় তিনটে দশ বেজে গেছে। প্ল্যাটফর্মে গিয়ে আমাকে আবার বাড়ি ফিরতে হবে। আজকের মতো ভিডিও সমাপ্ত করে, ভিডিও কেমন লাগছে অবশ্যই একটি করে কমেন্ট করুন, যারা এখনও আপনাদের মতামত শেয়ার করবেন। চলুন বেশি কথা বাড়াবো না। দেখুন এখান দিয়ে কিন্তু আন্ডার ওয়াটার পাসিংগুলি কিন্তু ভরাট কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছেন। তারই উপর দিয়ে আমি এখন যাচ্ছি। মানে এদিকে মাঠ থেকে নিচে, মাঠ থেকে নেমে দেখালে আপনারা হয়তো পুরোটা বুঝতে পারতেন যে কতটা মাটির লেয়ার মাটির লেয়ার হয়েছে। এইদিকে পা টানা দু বছর কাজ বন্ধ ছিল এদিকে, অবশেষে মাটি ভরাট কমপ্লিট হয়েছে। সেগুলি আমি হয়তো দেখাতে পারিনি, কারণ সময় কুলোয় না। আমার আপনাদেরকে আগেই বলেছি যে সময় না কুলানোর কারণে আমি এসব জায়গাগুলি দেখাতে পারিনি যখন মাটি ভরাট হচ্ছিলো। এক হাতে হ্যান্ডেল হাত ধরে কিন্তু সাইকেলটা চালিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। খুবই অবস্থা খারাপ, এইদিকে যেতে অসুবিধা হচ্ছে। চারিদিকে দেখতে পাচ্ছেন কি অবস্থা ট্রেন রাস্তার। দূরে ওই দূরে দেখা যাচ্ছে জয়রামবাটি স্টেশন প্ল্যাটফর্ম। তো চলুন মোবাইলটা রাখি, সামনের দিকে এগিয়ে যাই। কাদা দেখতে পাচ্ছেন, চারিদিকে কাদা শুধু। লাইন অনেকটা হাইট হয়েছে। আর ওই দূরে বিবেকানন্দ মিশন স্কুল, ওই যে দেখতে পাচ্ছেন দূরে। চারিদিকে চাষিরা তাদের তিল আদায় করতেই ব্যস্ত। এই যে চলুন আমি আবারও গিয়ে সামনে গিয়ে ক্যামেরা অন করব। এক হাতে ক্যামেরা আর ভিডিও করতে অসুবিধা হচ্ছে বন্ধুরা প্রচণ্ড, এবং রোদও প্রচুর, চোখ জ্বলছে আমার। মাঠ পেরিয়ে কিন্তু চলে এলাম জিপডেতে। এই হচ্ছে জিপডে যাওয়ার রাস্তা, এই দেখতে পাচ্ছেন মানুষজন আসছেন। এই হচ্ছে জিপডে যাওয়ার রাস্তা। আর এই হচ্ছে ডাম্পার গ্যারেজ, ডাম্পার গ্যারেজ, যেখানে মাটি ফেলা ডাম্পারগুলি কিন্তু সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছেন মাটি ফেলা না ফেলার কারণে বন্ধ হয়েছে সম্পূর্ণভাবে। আর এইদিকে হচ্ছে চারিদিকে নানা রকম মেটেরিয়াল এবং স্লিপারগুলি, নতুন স্লিপার, সেই স্লিপারগুলি রাখা আছে এবং আধুনিক মাটি লেভেল এবং মাটি বসানোর যে গাড়িগুলি এবং মাটি চালানোর গাড়িগুলি, সেগুলি সম্পূর্ণভাবে এখানেই রাখা হয়েছে। আর ওইদিকে পুকুর পাড়ের মধ্যে যেহেতু rail লাইনটি পড়েছিল, এটি হচ্ছে পুকুর পাড় এবং রাস্তা। পুকুর পাড়টি বাঁ দিয়ে যতটা পুকুর লেগেছে সে অংশ, সেই অংশটা নিয়ে বাদবাকি কিন্তু কাজবাজ চলছে চারিদিকে। আর এই হচ্ছে গ্যারেজ, মানে ডাম্পারগুলি দেখতে পাচ্ছেন, মানে সম্পূর্ণভাবে মাটি ফেলা বন্ধ আছে। এই হচ্ছে ডাম্পারগুলি করে মাটি ফেলা হচ্ছিলো।
আর এই হচ্ছে প্রেসার গাড়ি, আর হচ্ছে মাটি চালানোর মাটি চালানোর গাড়িগুলি, যেগুলি মাটি লেভেল করারই হয়, মাটি লেভেল করা হয়। এই হচ্ছে স্লিপার। চলুন, এই হচ্ছে সেই গার্ডার ব্রিজ, যেগুলি গার্ডারগুলি বসানো হয় না এখনও, কিছুদিনের মধ্যে গার্ডারগুলি বসানো হবে, গার্ডার ব্রিজের ম্যাটেরিয়ালগুলি। চলুন প্ল্যাটফর্মের উপরে যাই এবং দু নম্বর প্ল্যাটফর্মের কাজ হয়েছে কি না সেটাই আপনাদেরকে গিয়ে আজকের মতো ভিডিও ভিডিও সমাপ্ত করব। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এখনও কমেন্ট করেননি এবং যারা সাবস্ক্রাইব করছেন না এখনও, অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখুন এই মধ্যেও আপনাদেরকে যেন ভিডিও আনতে হচ্ছে, তো অবশ্যই কমেন্ট করে নিন, কমেন্ট করুন এবং লাইকটি করে সঙ্গে থাকুন। গার্ডার ব্রিজ আর গার্ডার ব্রিজের মেটেরিয়ালগুলি কিন্তু এই সামনেই রাখা আছে। গার্ডার ব্রিজের গার্ডার ব্রিজগুলি কিন্তু এখনও কিন্তু লাগানো হয়নি। আর এই সাইড দিয়ে আমি যাচ্ছি কিন্তু জয়রামবাটি প্ল্যাটফর্মেতে। প্ল্যাটফর্ম দেখি দু নম্বর প্ল্যাটফর্মে কতটা কাজ বাজ হয়েছে। এই হচ্ছে গার্ডার ব্রিজ। সাইকেল ওখানে গ্যারেজ করে দিয়েছি, সাইকেল গ্যারেজ করেই এখন এই সাইড দিকে উঠার চেষ্টা করছি। নানা রকম প্ল্যাটফর্মের মেটেরিয়ালগুলি রাখা আছে, প্ল্যাটফর্ম তৈরির নানান মেটেরিয়াল এখানে কাজ বাজ এবং রঙের কাজ চলছে, দেখতে পাচ্ছেন রঙের কাজ বাজ চলছে। চলুন উপরে দিয়ে যাচ্ছি এখন। এই দেখুন বর্তমান বর্ষার কারণে দেখতে পাচ্ছেন জল, স্টেশনের প্ল্যাটফর্মের জল এই নিচে দিয়ে গড়িয়ে এর সামনের দিকে এগিয়ে গেছে। কত মাটি ধুয়ে চাষের জমিতে গিয়ে পৌঁছেছে। তো যাই হোক, প্রশাসন এই দিকে লক্ষ্য করবে অবশ্যই। রিটার্নিং ওয়াল, আমি এতক্ষণ ভুল বলছিলাম, রিটার্নিং ওয়াল, রিটার্নিং ওয়াল দেওয়া জরুরি। দেখতে পাচ্ছেন পুরো প্ল্যাটফর্মে জল এইদিকে গড়িয়ে গিয়ে কী অবস্থা হয়েছে দেখুন চারিদিকটা। তো যাই হোক, কাজ বাজ চলছে, কাজ বন্ধ নেই, কাজ কোনো রকম আর বন্ধও হবে না যতই বর্ষাকাল চলুক। জল যেহেতু হচ্ছে না, হ্যাঁ জয়রামবাটি প্ল্যাটফর্ম পুরোপুরি ফাঁকা। আর এই দূর থেকে দেখাতে পাচ্ছি আপনাদেরকে সুন্দর একটি ভিউ। এই হচ্ছে মাটি চালানোর গাড়ি, চারিদিকে ইট। আর এখান পর্যন্ত কিন্তু এখন বর্তমান স্টপ দেখতে পাচ্ছেন, ওই দূরে ডাম্পারগুলো দাঁড় করানো আছে। তার বেশি ভিডিও বাড়াবো না, চলুন এখন দু নম্বর প্ল্যাটফর্ম বা এক নম্বর প্ল্যাটফর্মটায় যাবো। হ্যাঁ চলুন দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্মটা ভিউটা দেখিয়ে আজকের মতো ভিডিও সমাপ্ত করবো। আর বর্তমান কিন্তু বিষ্ণুপুর থেকে জয়রামবাটি পর্যন্ত এখন বর্তমানে স্টপ। ছাব্বিশে রমরমিয়ে ট্রেন চলবে বলে, ট্রেন চলবেই অবশ্যই, এটি রয় অফিসিয়ালের কথা, আপনারা মেনে নেবেন, মিলিয়ে নেবেন সকলেই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই হচ্ছে সুন্দর একটি ভিউ। ওইদিকে হচ্ছে গোঘাট, হ্যাঁ তারকেশ্বর থেকে গোঘাট পর্যন্ত এন্ডিং পয়েন্ট স্টপ। আর এই হচ্ছে বিষ্ণুপুর থেকে একদম জয়রামবাটি পর্যন্ত স্টপ। এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মটি এবং দু নম্বর প্ল্যাটফর্মের কাজ দেখতে পাচ্ছি সে একই রকম আছে, কোনো রকম ঢালাইয়ের কাজও কমপ্লিট হয়নি। তো চারিদিকে শুধু একই রকমই পড়ে আছে। প্ল্যাটফর্মের কাজ দেখতে পাচ্ছি সম্পূর্ণভাবে বন্ধ।
এইদিকে দেখতে পাচ্ছি প্ল্যাটফর্মে কিছু একটা গোলমাল হয়েছে, যার কারণে কিন্তু দেখতে পাচ্ছি প্ল্যাটফর্মটা কিছু একটা হয়েছে, সামনে গেলে বুঝা যাবে। কোনো খারাপের কারণে বা মাটি ঠিকমতো না বসে যাওয়ার কারণে। এদিকে দেখতে পাচ্ছি ল্যাম্পগুলি বসে গেছে, কিন্তু সারি সারি ল্যাম্পগুলি দেওয়া আছে সেগুলি বসে গেছে। প্রাকৃতিক দুর্যোগ দুর্যোগের কারণে কিন্তু এদিকে দেখতে পাচ্ছি কিছু একটা গোলমাল হয়েছে, সেটা সামনে গেলে আপনাদেরকে দেখাতে পারবো। তবে এগুলি দেখানোর নিয়ম আছে নাকি আমি জানি না, তবুও আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এই হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্মটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি সম্পূর্ণভাবে। তো চলুন আমি আর দূরে যাচ্ছি না, এই দেখুন আমি আর দূরে যাচ্ছি না, আপনাদেরকে দেখাতে পাচ্ছি পুরোটা। তার বেশি দূর যাচ্ছি না বন্ধুরা, হাঁপিয়ে গেছি। আর তিন নম্বর লাইনটি দেখাই, তিন নম্বর লাইনের অবস্থা কি। তিন নম্বর লাইনের বর্ষার কারণে দেখতে পাচ্ছেন গার্ডার ব্রিজ, সরি বন্ধুরা রিটার্নিং ওয়াল না দেওয়ার কারণে দেখতে পাচ্ছি ক্রমশ মাটি কিন্তু ধস খেয়ে এবং ফাটলিয়ে নিচে দেখতে পাচ্ছেন, ধস খেয়ে কিন্তু নিচের দিয়ে ক্রমশ নেমে যাচ্ছে। এই হচ্ছে তিন নম্বর লাইন, যার বর্তমান অবস্থা আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এটি হচ্ছে তিন নম্বর লাইন, মাঝে প্ল্যাটফর্ম, আর এদিকে দু নম্বর প্ল্যাটফর্ম, দু নম্বর প্ল্যাটফর্মের দু নম্বর লাইন, ওইদিকে এক নম্বর প্ল্যাটফর্মে এক নম্বর লাইন। তো এই হচ্ছে টোটাল ভিউ। চলুন সামনে গিয়ে এখানটায় দেখাই, এটা কিছু একটা গোলমাল হয়েছে, সামনে গিয়ে দেখাতে পারবো আপনাদেরকে। ওই প্ল্যাটফর্মে এক নম্বর প্ল্যাটফর্মে গিয়ে আজকের মতো ভিডিও সমাপ্ত করবো। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চারিদিকে কিন্তু গোটা মাঠ কিন্তু দেখতে পাচ্ছি সবুজে সবুজ, মানে চাষিরা কিন্তু তিল কেটে ক্রমশ এইসবে তিল আদায় করবে। তারই মধ্যে প্রাকৃতিক দুর্যোগ এবং আষাঢ় মাস শ্রাবণ মাসেই জানেন তো খুব লাগাতার বর্ষাকাল চলে, তার কারণে কিন্তু চাষিরা আজকে ফাঁকা পেয়েছে, ক্রমশ তিল আদায় করছেন, তাদের সকাল থেকে তিল আদায় করেই যাচ্ছেন। তো আপনাদেরকে দেখাতে পারলাম পুরো দৃশ্যটি। বর্তমানে কিন্তু জয়রামবাটি থেকে এখান পর্যন্ত এখন জয়রামবাটি সরি বন্ধুরা বিষ্ণুপুর থেকে এখন পর্যন্ত এই হচ্ছে এন্ডিং স্টেশন ওই দিক থেকে, মানে বিষ্ণুপুর থেকে। আর মাঝে হচ্ছে তারকেশ্বর থেকে গোঘাট পর্যন্ত এন্ডিং স্টেশন, মাঝে একটুখানি কাজ বাকি আছে। বর্ষা থেমে গেলেই কিন্তু সম্পূর্ণভাবে কাজ কমপ্লিট হবে এবং ফুল সিআরএস কমপ্লিট হবে। আপনারা সেটা সঠিকভাবে থাকুন। আর চলুন এই যে জায়গাটা আপনাদেরকে বললাম দেখাবো, এই দেখুন প্ল্যাটফর্মের অবস্থা দেখুন আপনারা। তাড়াতাড়িতে কাজ করার কারণে প্ল্যাটফর্মের অবস্থা দেখতে পাচ্ছি খুবই খারাপ, ফাটল নিচে নানান জায়গায়। আর এইদিকে দেখাতে পাচ্ছি আপনাদেরকে স্টেশন ঢোকার রাস্তা, আর বিরাট হাইট একটা ড্রেন। আর এই দেখুন ল্যাম্পপোস্টগুলি এখানে বসানো হয়েছিল সেই জয়রামবাটি স্টেশনের বোর্ডটি, নেম প্লেট বোর্ডটি। আর আপনাদেরকে দেখাতে পাচ্ছি এই হচ্ছে টোটাল গোঘাট প্ল্যাটফর্ম, এ সরি বন্ধুরা জয়রামবাটি প্ল্যাটফর্ম। এইদিকে দেখতে পাচ্ছি পুরো ফাটলিয়ে নিচে স্টেশনের অবস্থা দেখতে পাচ্ছি, নতুন স্টেশনের অবস্থাই এরকম এখন এখন থেকে। আর এদিকে দেখাতে পাচ্ছি একটু গন্ডগোল হয়েছে মাটির কারণে, মাটি ধস খেয়ে যাওয়ার কারণে কিন্তু এখানে নেমে গেছে, এখানটি মেরামত করা হবে কিছুদিনের মধ্যেই। আর এই হচ্ছে বসার জায়গা। তো চলুন আমি আর প্ল্যাটফর্মের দিকে এবং টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি না, অনেকটাই হাঁপিয়ে গেছি এবং অনেকক্ষণ ধরেই হাঁটছি। স্টেশন তো হয়ে পড়ে আছে, কিন্তু দেখতে পাচ্ছি স্টেশনে অনেক কাজই আবার হচ্ছে। তাড়াতাড়ি কাজ করার কারণে এবং সিআরএস কমপ্লিট করার কারণে কিন্তু দেখতে পাচ্ছি চারিদিকে ফাট, প্ল্যাটফর্মের ফাট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবং দেখাতে পাচ্ছি আমাদেরকে, দেখুন মানে ঢালাই থেকে কতটা সরে গেছে, কত ইঞ্চি, এই বর্ষার কারণে এবং আধুনিক যন্ত্রপাতি চালানোর কারণে। এই হচ্ছে লাইনের তার। তো চলুন ভিডিও সমাপ্ত করি এবং আজকের মতো ভিডিও দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এই ছিল আজকে কিন্তু পশ্চিম অমরপুর থেকে জয়রামবাটি প্ল্যাটফর্ম পর্যন্ত কাজের আপডেট। আপডেট যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে কোনো এক কাজের আপডেট নিয়ে। তো তার আগে আমি কিছু একটা কথা বলে নিই। তো যারা চ্যানেলে অ্যাড দিতে চান আপনার দোকান এবং বিজনেস নিয়ে, তাহলে অবশ্যই কিন্তু একটি করে কমেন্ট করে জানাবেন বা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন সকলে। তো চলুন আর আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। এবং পশ্চিম অমরপুর থেকে জয়রামবাটির প্ল্যাটফর্ম দেখালাম। জয়রামবাটি প্ল্যাটফর্মের অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছি, নতুন প্ল্যাটফর্মই এরকম অবস্থা, মানে কিছু বলার নেই। তো আমার ওপিনিয়ন দিলাম, আপনারা জানাবেন যে তাড়াতাড়ি সিআরএস কমপ্লিট করার কারণে কিন্তু প্ল্যাটফর্মের অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছি এবং অনেকটাই ভেঙে চুরে গেছে, অনেক কিছুই হয়েছে। তো যাই হোক, আমি আর মানে বেশি আর ভিডিও বাড়াচ্ছি না। দেখা হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনের কোনো এক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত। আর যারা সাবস্ক্রাইব করছেন নি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো জয় হিন্দ, জয় ভারত। দোকানে যদি বিজ্ঞাপন কেউ দিতে চান বা দোকান বা কোনো কিছুর বিজ্ঞাপন দিতে চান তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং কন্ট্যাক্ট করে জানাবেন নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বারে। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।